সালাম আলাইকুম বন্ধুরা, দেখুন আমার এক ভাই, আমি দেখতে পাচ্ছি উনি কাঠের অটো, উনি ভাই এত সুন্দর একটা কাঠের অটো দেখতে পাচ্ছি, এটা কি আপনি ডিজাইন করছেন?
জি ভাই, আমি নিজে করছি।
আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা, এই পুরা কাঠের অটোটা আপনি পুরাই ডিজাইন করছেন আপনি?
A to Z সব আমি নিজে করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার বাড়ি কোথায়?
এই যে আমার বাড়ি এখানে।
এখানে কুমিল্লাতে এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 নং ওয়ার্ড।
হ্যাঁ, কুমিল্লা সংরাইশ 16 নং ওয়ার্ড। জি, সংরাইশ।
কোন গ্রামের আপনার? সংগ্রাস। নাম কি আপনার?
আমার নাম লিটন।
লিটন। আমাদের লিটন ভাই এই কুমিল্লা গোমতী নদীর পাশে, এই দেখুন কুমিল্লা গোমতী নদীর এই পাড়ে ওনার বাড়ি। এখানে উনি সুন্দর একটা কাঠের ডিজাইন করে একটা অটো বানাইছেন, মাশাআল্লাহ। ওনার অনেক প্রতিভা, আমার দেখে খুবই ভালো লাগতেছে। তো thank you ভাইয়া, thank you, আপনি দেশের সম্পদ। Okay, thank you so much. খুবই দারুণ। দেখুন বন্ধুরা, একদম কাঠের পুরো একটি অটো, কাঠের অটো। ডিজাইনটা খুবই সুন্দর করছেন উনি, একদম লাইটিংয়ের পুরো বডির ডিজাইনটা খুবই সুন্দর করছেন, খুবই অসাধারণ হয়েছে। ওকে, thank you ভাইয়া, thank you so much.